বন্ধু স্বজন, তোমারই ওসিলাতে হইল সৃজন, বিশ্ব হইল সৃজন।
বিশ্ব দুঃখী গরিবের তুমি হইলে বন্ধু সুজন,
হইলে বন্ধু সুজন।
ছোট বড় ধনী গরিব মিলল সবে এক কাতারে, ছোট বড় ধনী গরিব
মিলল সবে এক কাতারে।
সে তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে, সে তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে। আমি তোমার প্রেমে পাগল হয়ে শুদ্ধ হলাম,
আমি তোমার প্রেমে পাগল হয়ে শুদ্ধ হলাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম,
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।
দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে,
এলে তুমি দুনিয়াতে,
উম্মতের বন্ধু হয়ে তরাতে ফুল সিরাতে,
তরাতে ফুল সিরাতে। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে,
উম্মতের বন্ধু হয়ে তরাতে ফুল সিরাতে। কালিমার নাহে করে পার করিও তোমার সাথে,
কালিমার নাহে করে পার করিও তোমার সাথে। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম,
কালিমার নাহে করে পার করিও তোমার সাথে, কালিমার নাহে করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে,
হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে।
আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম,
আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম।
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম,
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম,
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।